আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড ময়দানে ওয়াল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের আপনাদের সবাইকে ডেকেছে ব্রিগেড প্যারেড ময়দানে বেলা একটার সময় থেকে মহা সমাবেশ এবং প্রতিবাদ সভা হবে সরকারের বিরুদ্ধে মনে রাখতে হবে এখানে অনেক হিন্দু ভাইরা আসে আশপাশে মাইকের আওয়াজও হয়তো অনেকেই শুনছেন আমরা কিন্তু এই সাধারণ হিন্দু মানুষ বা জনগণদের উপরে আমরা ক্ষুব্ধ নই আর এনাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয় এটা ভালো করে যান কারণ এনাদের সাথে আমাদের সম্পর্ক আর সম্প্রীতি আসে না নেই বলে এনাদের সাথে আমাদের সম্প্রীতি আছে একই গ্রামের আলাদা আলাদা সেক্টর আলাদা আলাদা মোহল্লাতে আমরা বসবাস করি আমাদের সাথে তাদের কোনো সমস্যা নেই তারা তাদের ধর্ম পালন করে সন্ধ্যাবেলায় তারা তাদের মতো করে শাঁখ বাজায় আর আমরা আমাদের মতো করে আমরা মাইকের আজান দিই যার যার আপন আপন ধর্ম সে পালন করবে কিন্তু মানব মানবতার জায়গাটা আমরা একে অপরের পাশাপাশি সহযোগী আমরা একে অপরের বন্ধু কথা বলেন ঠিক কি না এই সাধারণ হিন্দু ভাইদের উপরে আমাদের তীপ প্রতিবাদ নয় বা এদের উপরে আমরা ক্ষুব্ধ নই আমাদের আমাদের প্রতিবাদ হচ্ছে সরকারের বিরুদ্ধে বেআইনি কাজ তারা করছে ওয়াল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে কলকাতা ব্রিগেড সমাবেশ ময়দানে ইনশাল্লাহ যাবেন তো ইনশাল্লাহ কলকাতা ভরিয়ে দেওয়া হবে স্বাধীনতার পর থেকে আর এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে নিয়ে আর এ পর্যন্ত মুসলিমদের এই ব্রিগেড সমাবেশ এইভাবে হয়েছে বলে আমরা জানি না আপনারা জানেন কি বলতে পারবো না এত বড় বিরাট বৃহৎ সমাবেশ এর হয়ে অনেক সমাবেশ হয়েছে টিএমসির হয়ে হয়েছে কংগ্রেসের হয়ে হয়েছে ব্রিগেড ভরিয়েছে কিন্তু মুসলিম অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে বা ইমানের দায়িত্ব বা ওয়াক অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে এভাবে কোনো সময়ে মুসলিমরা একত্রিত হয়ে এরকম কলকাতা ভরিয়েছে এরকম কোনো আমাদের নজির নাই আসে না এবারে ইতিহাস হয়ে যাবে সবাই তৈরি থাকুন আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড প্যারেড ময়দানে আমরা সবাই এই সমাবেশে যুক্ত হব বলুন ইনশা আল্লাহ জোরে বলেন ইনশা ঈমানের দাবি নিয়ে যেতে হবে আল্লাহ যেন কবুল করেন এই আন্দোলন ভারতবর্ষের মুসলমান জাতিকে আল্লাহ হেফাজত করেন ভারতবর্ষের মুসলমান জাতিকে আল্লাহ নিরাপত্তা দান করেন বলুন আল্লাহ আমি মূল বিষয়টাকে এই জন্য উপস্থাপন করার চেষ্টা করছি ভারতবর্ষের জামিনে এক্ষুনি যে পরিস্থিতি আমাদের মোদিজি নিজেকে খোদা বলে ভাব নিচ্ছে বুঝতে পারছেন না যা ইচ্ছা তাই করতে চাইছে। ফেরাউনের এই পৃথিবীতে আমার আল্লাহ মজা দেখিয়েছে না দেখায়নি এটা ইতিহাস শিক্ষা নিতে হবে তবে আমরা যারা এখানে বসে আছি মনে রাখতে হবে আমাদেরকে মুসলমান হতে হবে যদি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারি আমাদের জাবানের কথাটা আল্লাহ খবুল করে নেবে একবার বলুন সোহান নবী মুসা আলাইহি সালামের قوم তার সঙ্গী সাথী যারা ছিলেন তাদের জবানটা কবুলিয়ার জবান ছিল তাদের ইমানের পাওয়ার ছিল তাই তাদের জবানের কথাটা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছিল একবার জরেবুন সুবহানাল্লাহ মুসলমানের ছেলেরা হে নবীর খুব খেয়াল করে শুনো আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরা আলে ইমরানে জানিয়ে দিয়েছেন

জাহান্ন আমার ছোঁয়া থেকে হেফাজত হয়ে যাবে জাহান্ন আমার আগুনের স্পর্শ থেকে তোমরা হেফাজত হয়ে যাবে নাজাদ পেয়ে যাবে আর যতটাও ভয় করে চলো এরপরে আমার আল্লাহ ফাঁক বলে দিয়েছেন গলা তামুতুল্লাহ ইল্লাহ মুসলিম ও আমার বান্দা বন্দিরা আমি আল্লাহ ফাঁক জানিয়ে দিলাম পৃথিবীর সেমিনা যতদিন চলাফেরা করবে আমি আল্লাহর ভয় করে চলে মুসলিমন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ বরণ করো বলতে পারলেন না সুহান কথাটা কে বলছেন আল্লাহ বলছেন এখানে দুটো বিষয় এক আল্লাহর ভয় করতে হবে দুই নাম্বার আল্লাহ বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না কত কঠিন একটা চ্যাপ্টার আমার হাতে কি আমি মারা যাব মারা যাবার সময় ফেরেস সাল্লাম আসবেন আর আমি বলবো যে আমাকে মুসলমান আমি হব তারপরে আমাকে রুহু কবজ করবে হবে এটা সম্ভব হবে আল্লাহ মৃত্যু আর অনেক চ্যালেঞ্জের ব্যাপার এই সময়টা অনেক কঠিন সময় সারা জীবন নামাজ পড়লাম না রোজা রাখলাম না ইবাদত করলাম না বান্দিগি করলাম না আল্লাহ আল্লাহ বললাম না হালাল আর হারামের ডিফারেন্স করলাম না আর মৃত্যুর সময় মুসলমান হয়ে মরবো ইমানওয়ালা হয়ে মরব এটা এটা কি করে আশা করা যায় ইম্পসিবল অসম্ভব মুসলমান হয়ে যারা মরেছিল ইমানওয়ালা হয়ে যারা ইন্তেকাল বরণ করেছিল এই পৃথিবীতে তাদের স্যাক্রিফাইস ছিল অনেক বেশি তাই তাদের জবানের কথাটা আল্লাহর দরবারে কবুল হয়েছিল এবং এই পৃথিবীর জমিন থেকে যখন তারা বিদায় নিয়েছিল অবশ্যই তারা মুসলমান হয়ে ইমান ওয়ালা হয়ে খবরের দিকে চলে গিয়েছিল একবার জোরে বলুন সুবহান বাসা সেকেন্ডারের নাম শুনেছেন আপনারা কারা কারা যে সারা বিশ্বের বাসা এই নামটা কিন্তু আমাদের সবার জানা নেই কিন্তু মনে রাখতে হবে হাজরতে বেলাল রাজি আল্লাহ আনহর নাম যদি আমি বলি আপনারা শুনেছেন না যে হাজরত বেলাল রাজি আল্লাহ আনহর স্যাক্রিফাইস ছিল মুস্তাফার কদমে জানকে কুরবান করে দিয়েছিল এজন্য ইমানের সাথে মৌত হয়ে গিয়েছিল একবার জোরে বলুন সুভান আজ থেকে দেড় হাজার বছর আগে আপনার নবী আপনার নেতা আপনার হাবিব আপনার রাসূল আপনার پیغمبر বলেছেন এই পৃথিবীর জমিনে তুমি যদি মুসলমান পরিচয় নিয়ে চলতে চাও আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললাম たら তুফিকুম আমরাইনি লান তাজুল্লু মা তামাসসক্তুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি এই পৃথিবীর জমিনে যদি তোমাকে বিচরণ করতেই হয় মুসলমান পরিচয় নিয়ে যদি চলতেই হয় আমি নবীজি বললাম অবশ্যই কোরআন এবং হাদিসকে ফলো করে তোমাদের চলতেই হবে যদি কোরআন আর হাদিসের সমন্বয়ে তুমি এই পৃথিবীতে বিচরণ করতে পারো তাহলে অবশ্যই তোমার মৌতটা মুসলমান অবস্থায় নসিব হয়ে যাবে ধরে বলব সুভা আমরা কোরআন আর হাদিস থেকে অনেক দূরে সরে এসেছি কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে এসেছি যদি আমার কলার ধরে আমরা রাত বিরাত জলজমাহ ফেলে যাই আমাদের গাড়ি আটকে যদি স্বাভাবিক এখানে এখন তো সিস্টেম হয়েছে যদি জোর করে আমার কলার ধরে বলে এই বল জয় শ্রীরাম না বললে মেরে দেব যে আমার মতো হুজুর বলবে হুজুর পায়ে ধর বলবে ছেড়ে দাও জয় শ্রীর একবার না একশোবার বলব তুই আমার জানেছে কথা ঠিক না তবে মনে রাখতে হবে এই আর এস এস বজরং বিজেপির যারা এই মানুষগুলো যারা জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে কিংবা মুসলমানদের দাড়িওয়ালা টুপিওয়ালা দেখে জয় বলাচ্ছে বা স্লোগান দিচ্ছে আমি তো মনে করব তারা তাদের ধর্মকে অপমান করছে আমার নারায় চক্বিরের পরিবেশটা তো এখানে নাকি যদি পাঁচটা হিন্দু লোক যায় আর আমি যদি নারায় চক্বির বলি তাহলে আল্লাহর নামের তেকবীর আমি বলাতে আমার ধর্ম ছোট হবে না তেকবীর আমার আল্লাহর আওয়াজ ধর্মীয় জায়গায় হবে দশটা হিন্দু ভাই যদি যায় আমি তকবির না রাই তকবির বললাম তাহলে এতে করে আমার আল্লাহ খুশি হবেন না নারাজ হবে নারাজ আছে যারা প্রকৃত হিন্দু ধার্মিক সে কোনো দিন একজন দাড়িওয়ালা একজন জুব্বাওয়ালা একজন টুপিওয়ালাকে দেখে জয় শ্রীরাম বলাবেন প্রকৃত জয় শ্রীরাম এই ধ্বনি দিয়ে যারা মানুষকে পেটাই করছে মানুষকে মারছে ধর্ষণ করছে টুপিওয়ালা যুগ্বওয়ালা দাড়িওয়ালাকে দেখে যারা জয় শ্রীরামের স্লোগান দেয় আসলে আমি মনে করি তারা প্রকৃত ধার্মিক নয় প্রকৃত ধার্মিক হলে তারা এই কাজ করত না ট্রেনে আপনি সুন্দরভাবে সংরক্ষণের সঙ্গে সুন্দরভাবে আপনি চলাফেরা করবেন দাড়ি নিয়ে এখন ভয়ঙ্কর একটা দিন আসছে না বলে আজকে পিএম প্রাইম মিনিস্টার যিনি নরেন্দ্র দামোদর মোদী তিনি আমাদের ভারতবর্ষের অভিভাবক প্রাইম মিনিস্টার আমরা মানি প্রধানমন্ত্রী ঠিক আছে কিন্তু অন্যায় যদি করে সেটা মানা যাবে যদি অন্যায় কাজ করে সেটা মানা যাবে তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে না হবে না আজ মুসলমানরা কি অন্যায় করেছে এই ভারতবর্ষের জমিনে আজ মুসলমানদের দ্বারাই কি ক্ষতি হয়েছে যদি প্রমাণ দেখাতে পারে তাহলে আমরা নির্যাতনার জুলুম সহ্য করব মেনে নেব আর যদি প্রমাণ না দেখাতে পারে বরং আমাদের মুসলমানদের অবদান ইতিহাসের পৃষ্ঠায় লেখা আছে কথা বলেন ঠিক কিনা খান আশফাকুল্লাহ খান ব্রিটিশদের তাড়ানোর জন্য প্রথম শহীদ হয়েছিলেন খান আব্দুল গফ্ফার খান সীমান্ত রক্ষাকারী ছিলেন মৌলা হাসরত মোহামি তিনি এই ভারতবর্ষের জামিনের কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স পূর্ণ স্বাধীনতার আন্দোলন তিনি এবং পূর্ণ স্বাধীনতার স্লোগান এবং দাবি তিনি প্রথম তুলেছিলেন ভারতবর্ষের ইতিহাসে মৌলানা আবুল কালাম আজাদ যিনি ভারত স্বাধীনের পরে প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন তারা দেশ স্বাধীনের জন্য সংগ্রাম করেছিলেন যানকে বাজি রেখে এই দেশের মাটির জন্য তারা দেশ স্বাধীনের জন্য মহাত্মা গান্ধীজির অসহযোগ আন্দোলনের সঙ্গে অহিংস আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হয়ে এই ভারতবর্ষকে দুইশো বছরের এই ব্রিটিশ শাসিত তাদের জুলুমান নির্যাতনের হাত থেকে ভারতবর্ষের জনগণকে রক্ষা করেছিল একবার জরিবুর সোহান শুধু মুসলমানরা যদি বলেন যে আমরাই করেছি স্বাধীন সেটা ভুল হবে যদি হিন্দু ভাইরা বলেন যে শুধু আমরাই করেছি সেটা ভুল হবে খ্রিস্টান জৈন বৌদ্ধরা যদি বলেন যে আমরাই করেছি শুধুমাত্র ভারত স্বাধীন ভুল হবে মনে রাখতে হবে ভারতবর্ষের স্বাধীন সবাই একই সঙ্গে দলবদ্ধভাবে জোটবদ্ধ হয়ে এই হিংস্র মানব জাতি যারা ব্রিটিশ থেকে ইংল্যান্ড থেকে ভারতবর্ষের ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ব্যবসায়ী সূত্রে এসেছিল আর তারা এই ভারতবর্ষের শাসন ক্ষমতা তারা পেয়ে গিয়েছিল পাওয়ার পরে তারাও ফেরাউনি কালচারে নমরুদের কালচারে এই ভারতবর্ষের জনগণদেরকে দাস আর গোলামের মতো ব্যবহার করতে লাগলেন এই ভারতবর্ষের মানুষগুলো কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ আর কী আর আদিবাসী সবাই সেই ইংরেজদের শাসনে ভয়ে ভীতু হয়ে তখনকার সময় তাদের পায়ের তলায় মাথা নত করে চলতে হতো নচেত তাদের অত্যাচারের স্টিম রোলার এত বেড়ে গিয়েছিল ভারতবর্ষের মানুষরা তখন আতঙ্কিত আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিল মনে রাখতে হবে তাদের এই থাবা থেকে বাঁচার জন্য মহাত্মা গান্ধীজি স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আর মুসলমানেরা মৌলানা হাজি ইমদাদুল্লাহ মহাজের থেকে শুরু করে মৌলানা আশরাফ আলী থানাবির ফ্রিডম ফাইটার বাংলার জমিনকে আলোকিত করে শুয়ে রয়েছেন ফুরফুরা দরবার শরীফের সিদ্দিকী ওয়াল কুরাইশ রহমাতুল্লাহ আলহে এই সমস্ত মহান ব্যক্তিত্বদের সংগ্রামের মধ্যে দিয়ে এই ভারতবর্ষের জামিনকে আমার আল্লাহ বিজয় দিয়েছিলেন ব্রিটিশদেরকে ব্রিটিশদেরকে পরাজয় দিয়েছিলেন ভারতবর্ষের জনগণদেরকে আমার আল্লাহ স্বাধীন দিয়ে স্বাধীনতা করে দিয়েছিলেন একবার জুরে সুহান। এখন সেই ভারতবর্ষের মাটিতে আমরা আসি আমাদের আব্বা মায়েরা সব খবরে শুয়ে রয়েছে এখন তোমরা আমাদেরকে বলছো পাকিস্তানি কখনো বলছো বাংলাদেশি তখনও বলছো বাইরের মানুষ এখানে থাকা যাবে না যাও বেরিয়ে যাও হিম্মত থাকে বার করে দেখাও আমাদের খবরে যে বাপ দাদাগুলো শুয়ে আছে তাদেরকে আমরা কাঁধে বহন করে যেমন তাদের দাফন করেছি আমাদের ওই বাপ দাদারা তাদের আব্বা মায়েদেরকেও যেমন খাটিয় বহন করে কাঁধে বহন করে তাদের লাশগুলোকে ওই স্থানে দাফন করেছিল আমরাও করেছি আমাদের মৃত্যু হবে আমাদের ছেলেমেয়েরা আত্মীয় পরিজনেরা আমাদের লাশগুলোকে এই ভারতের মাটিতেই দাফন করবে বলুন বলবেন না আজ অ্যামেন্ডমেন্ট বিল আমি এই যে আলোচনাগুলো করছি অসুবিধা হচ্ছে না তো বর্তমান সময়ের জন্য আমাদের সজাগ হতে হবে পাক বললেন মুসলমান হও আল্লাহকে ভয় করো আর পূর্ণাঙ্গ মুসলমান হও মুসলমান না হয়ে না সেই মুসলমানিত্ব তৈরি করুন সময় আছে নচেত আপনার যে ছেলে মেয়েকে আপনি ভালোবাসেন না আপনি যে কোনোভাবেই এ দুনিয়া থেকে ত্যাগ করবেন ওই ছেলে মেয়েগুলোর উপরে কিন্তু আরও বড় ধরনের অ্যাটাক চলে আসবে এই ছেলে মেয়েদের রক্ষার জন্য আমাদের ফিউচারের জেনারেশানদের জন্য আমাদের সংগ্রামী মনোভাব আর ঈমানের পাওয়ার রেখে আইনি লড়াইয়ের ময়দানে আমাদের নামতে হবে না হবে না বলেন মুসলমানের ছেলেরা হে উম্মাত উম্মতিরা খুব খেয়াল করে শুনো ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান বীর আবু বকর সিদ্দিকি ওয়াল কুরাইশী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন আবার আমার ভক্ত মুড়ি শোনো আমি আবু বাকার তোমাদের জন্য জানিয়ে দিলাম আমি আবু বাকারের কাছে আগে ইমান তারপরে দেশ আগে ইমান তারপরে দেশ যদি আমার ইমানকে বাঁচা ইমানকে ইমানের উপরে অত্যাচার করার চেষ্টা করে আমি আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহকে জানিয়ে দিলাম আমি আমার দেশকে আগে ভালোবাসবো না বরং আমার ইমানকে আগে ভালোবাসবো বরং ইমানটাকে মজবুত করার চেষ্টা করব। ইমানের উপরে যারা আক্রমণ করার চেষ্টা করবে ইমানের উপরে যারা জুলুম করার চেষ্টা করবে আমি আবু বাকাল জানিয়ে দিলাম সে আমার দেশের নাগরিক হোক না কেন আমার তাদের বিরুদ্ধে সংগ্রামের ময়দানে তবে আমি আমি আবু বাকাল জানিয়ে দিলাম আমার ইমানের পাশাপাশি আমি আবু বাকাল সিদ্দিকী আমি ভারতবর্ষকেও আমি প্রাণ দিয়ে আমি ভালোবাসি একদিকে ইমান আর একদিকে দেশ দুটোকেই আমি ভালোবাসি তবে ইমানের উপরে আঘাত আনলে আগে আমার মুসলমান তোমার ইমানো যা চালানো হবে তোমার ঘরের পাশে যে মসজিদ যে মসজিদের সিজদা দেওয়া হয় এই মসজিদে ভেঙে চুরমার করে দেওয়া হবে মাসের মাই খুঁজে পাবে না আজান দেবে ইমাম দান ঘুমানোর জায়গা পাবে না মেহরাবের জায়গা তুমি এখনো ঘুমাচ্ছ মনে রাখতে হবে বিজেপি সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদীজি অমিত শাহ এবং তার সরকারের যে কালা কানুন আমাদের উপরে যে জারি করেছে সুপ্রিম কোর্টে যদিও বা স্থগতি দেশ দিয়েছে সেটা আপাতত আইনি কার্যক্রম আপাতত বন্ধ তবে মনে রাখতে হবে ওরা সুকৌশলে এই আইনটা বার করার চেষ্টা করবে আমরা যতক্ষণ পর্যন্ত না এই অকাফ অ্যামেন্ডমেন্ট বিল কালা কানুন যতক্ষণ প্রত্যাহার না করব ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে কথা বলেন ঠিক কি না জোরে বলেন ঠিক কি না এজন্য খেয়াল রাখতে হবে এই হরিয়ানার পঞ্চাশ বছরের একটি মসজিদকে ফরিদাবাদ হরিয়ানার ফরিদাবাদে পঞ্চাশ বছর যেখানে সিজদা হয়েছে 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 রুকু জিকির আল্লাহর জন্য নামাজ আর আল্লাহর জন্য সিজদা দেওয়া হয়েছে ওই জায়গায় বুলডুজা দিয়ে গোটা মসজিদটা ভেঙে চুরমার করে দিয়েছে বলুন এই কথাগুলো শুনলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় না হয় না মুসলমানের ছেলেরা

কিন্তু মনে রাখতে হবে রসুল্লাহ বলে দিয়েছে আহাবুল বিলাদি ইহি মাসাজিদুহা পৃথিবীর জমিনে সব চাইতে দামি আর শ্রেষ্ঠতম ভালো জায়গা ভালো প্লেস হলো আমার আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা হলো এই পৃথিবীতে যত জায়গায় আল্লাহর ঘর রয়েছে মসজিদ রয়েছে যে জায়গায় খোরান তেলামাত হয় যে জায়গায় রুকু করা হয় সিজদা দেওয়া হয় আল্লাহ ওই জায়গাটার নাম হলো মসজিদ এই মসজিদগুলো আমার আল্লাহর কাছে অনেক পছন্দের জায়গা চলে বলতে পারলেন না সুহান আল্লাহ হাফুল বিলাধীন আল্লাহ মা সাজোহা বললেন ষষ্ঠী আল্লাহ তালার কাছে শ্রেষ্ঠতম আর পছন্দের জায়গা কোনটা মসজিদ সেই মসজিদ যদি ভেঙে চুরমার করে দেওয়া হয় তুমি মুসলমান তুমি নামাজ পড়বে ইমানদার তুমি সিজদা দেবে আর তোমার আল্লার ঘরকে ভেঙে চুরমার করে দিচ্ছে সেই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার আসেনা নেই বলে ঈমানদারের আসে নেই এই মসজিদ রক্ষার্থে অখ অফ বিল যতক্ষণ প্রত্যাহার না করবে এটা যদি যার লাগু করে দেয় লাগু হয়ে গেছে এটা যদি লাগুই হয়ে যায় ভারতবর্ষের হাজার হাজার মসজিদ ভেঙে চুরমার হয়ে যাবে হাজার হাজার খবরস্থানের উপরে বুলডুজার চালানো হবে আপনার আব্বা মা দাদু দাদি নানা নানিরা যে জায়গায় শুয়ে রয়েছেন যে খবরের উপরে বুলডুজার মারবে সেই কবরে একজন একজন নয় সংখ্যাধিক্ষে অসংখ্য মানুষ তো আল্লাহর অলি মানুষও সেখানে শুয়ে থাকতে পারে সেই কবরে বুলডুজার চালিয়ে সেই লাশগুলো চুরমার করবে তার উপরে জুলুম করা হবে আপনি মুসলমান জাগ্রত অবস্থায় রয়েছেন আপনি মনে করছেন ওটা ওখানে হচ্ছে আমাদের কে আছে না ইমানের দায়িত্বটা আপনার অনেক বেশি